রে গেছি গেলা। চ, একটু শর্ম ডেকেছিল, একটু যেতে হবে শর্মের কাছে।
আমাদেরকে ফোন করেছিল, চ ঘুরে আসি একবার, কি বলছে দেখে আসি।
চ ঘুরে আসি, আয়।
চল রে, চ।
চ, চ। কই রে মারা, কোথায় আছে? আর খামালে না, এটা খামাল না কি রে মারা?
Everybody now.
ওকে মারা চিনলি নাকি মারা, উপরে উঠবো বলেছে নাকি? তো কোন কি আছে ফের পাশে বে?
Come on, all you party people.
কোথায় বসে আছি? আর এটা খামাল না কি এটা? উঠার জায়গা নাই ওরা, মনে হচ্ছে তুই আমাকে মনে হচ্ছে ঈশ্বরের চাপ আছে নাকি মারা বিল্ডিং এ?
এখনো আসছে না শালা, কখন ডেকেছি? কই রে শালারা, এখনো আসছে না খো। এই শালারা এখন আসছে, এতক্ষণ আসবে বে? হ্যাঁ?
খুঁজে তো পাওয়া যায় না মারা তোকে।
তো ঠিকানাটা কোথায় দিয়েছি বলতো?
ঠিকানা দিয়েছি, ঠিকানাটা বল। আমি তো ভাবছি মারা ওই খামার চলে গেছিস তুই, তুই খামার থেকে ঘুরে এলাম।
বল, বল, কিসে লেগে?
সেটা বল। বল, বল, কি বলতেছিলি? সব কেটে গেছে।
বাজিয়ে দিস ভাই, ঠিক আছে বাড়া। আরে বস না রে বাড়া, কাজ কি আছে তোর? আরে হ্যাঁ তো বস, তারপরে তো তোদের কাজটা দেখাবো। বস আগে, বস, বস, বস তো বাড়া, বস আগে, বস আগে, বস।
এ ভাতিজা,
কি কাজ আছে তাহলে তো?
বল, কি বলছিস বল।
দে, বল, কি কারণ মারতে ডেকেছিস বল।
একটা বই কিনেছি রে বাড়া।
কি বই রে মারা?
এটার জন্য ডেকেছিলিস নাকি রে মারা? বই কিনে বল দেখি বইটা।
কি বই কিনেছিস রে মারা?
দে বইটা কিনেছি রে বাড়া, দেখ তোরা সবাই।
কি বালের বই মারা কিনেছিস মারা?
হ্যাঁ।
কি বই মারা?
এই বই থেকে লাগালাগির পজিশন শিখতে পারবি কেমন।
আমরা লাগালাগি মারা আমরা শিখি না, আমরা লাগালাগি শিখাই মারা। লাগালাগি শিখার জন্য বলছিস নাকি?
হ্যাঁ।
আরে বালের বই কিনে নিয়েছিস এটার জন্য।
কি পজিশন শিখবো রে মারা এই বই থেকে?
এই বই থেকে জনসিন পজিশন শিখতে পারবি, কোবরা পজিশন শিখতে পারবি, হ্যাঁ, ড্যানি মনস্টাইন পজিশন শিখতে পারবি, আরো কত রকম পজিশন আছে জানিস এই বই থেকে?
তুই মারা এটার জন্য ডেকেছিস মারা?
তুই বাড়া শিখ বাড়া, তোর বালের পজিশন মারা, আমার সব বাড়া শিখা আছে বাড়া। এই
তুই শিখ বাড়া, আমরা চল বাড়া।
চল বাড়া, চল।
গেলা মারা, মারা, ফালতু ফালতু।
হ্যাঁ, তোরা বাড়া যা। কাকে গরম দেখাচ্ছিস যখন
ফালতু ফালতু মারা, টাইমটা নষ্ট করে রে মারা। থাক মারা, গেলাম, মারা, চ মারা, চ মারা,
চ, দরকার নেই বাড়া,
মারা, ফালতু ফালতু মারা, টাইমটা নষ্ট করে মারা।
যেছি যা তোরা বাড়া, যবে একদিন পস্তাবি না তবে আমার কাছে আসবি, তবে।
তুই শিখ বাড়া।
এক মাস পর।
বাহ, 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 মিশন শিখা। বাহ, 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 মিশন শিখা। লে, লে, হচ্ছে, হচ্ছে, লে। কি আর ভাতিজা, ওখানে এত ভিড় কিসের জন্য? লে, লে।
তাই তো।
চ ভাতিজা, ওখানে আকাশ আছে, আকাশকে জিজ্ঞাসা করো, চ দেখি। ও আকাশ, শুন তো।
হেট বাড়া, আমি এখন শুনতে, আমার এখন অনেক কাজ আছে।
আগে শুন তো মারা, কি বলছে আগে শুনে যা।
বল তো মারা, কি বলছিস?
আগে শুন তো মারা, তোর মারা এমন কি কাজ আছে যা তাড়াতাড়ি করছিস তুই?
তোদের মতন আমি নিকামা নাকি বে?
কেন বে, তোর এমন কি কাজ আছে?
আমার এখন মারার টাইম হয়ে গেছে।
ও।
ওই সব বাদ দে, ওখানে কি হয়েছে আগে মারা বল।
তোরা তোমার সেদিন শর্মার কথা কানে নিলি না, এখন দেখ ওই বইটা থেকে ঘপা ঘপ পজিশন শিখে নিয়েছে।
এমন কি পজিশন শিখাচ্ছে রে মারা?
বে, তুই তো সেদিন খুব বললি আমার সব পজিশন জানা আছে, তো যা কি গান আছে জিজ্ঞেস করছি, যা দেখাই। আমি এখন থামতে পারছি না, আমাকে এখন মারতে হবে। ছাড় আমাকে মারা।
যা তো মারা, মেরে আয়েগা, যা মারা, মেরে আয়েগা, যা। চ তো মারা, আগে দেখা আসি ওখানে কি হয়েছে, চ তো।
হ্যাঁ, চল তো মারা, দেখে আসছি আগে।
একটু দেখি, সরতে মারা।
হেট মারা, কে রে মারা তুই?
কি রে মারা, হাত কেন মারছিস রে মারা?
তোদেরকে মারা ওখানে দেখতে পাচ্ছিস কি হয়েছে, তোরা এখানে এসে ঝামেলা চোদাচ্ছিস।
চ তো মারা, দেখি চ তো।
লে, লে।
কি রে মারা? ওরে মারা, এটা কি পজিশন রে মারা?
এটা হচ্ছে কোবরা পজিশন।
গুরুদেব, এটা কি পজিশন, কি পজিশন?
এটা M16 position.
গুরুদেব, এটা কি পজিশন, এটা কি পজিশন এটা?
এটা হচ্ছে চুদে।
বাহ, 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 বাহ।
ওই শোন এখানে।
হ্যাঁ গুরুদেব, কি গুরুদেব কি?
আয়, তোকে একটা পজিশন শিখাবো, আয়।
গুরুদেব, তোমার আমি পজিশন শিখবো না।
ধর তো মারাকে। না বেবি, এখন যেও না, এখন যেও না। ছাড়ো বেবি, তোমাকে পরে লাগাবো, এখন ওকে ধরে লাই।
ए, रुक, रुक, पकड़ मादरचोद, पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े को।
চল শালা, পজিশন শিখাবো তোকে, চল।
Run.
Hello.
Hello, কোথায় আছিস?
এই তো বারা হাটে আছি।
ওই সব বাদ দে বাড়া, তোর সাথে কথা আছে, দেখা কর।
কোথায় দেখা করবো?
জোড়া পোলের কাছে চলে আয়, আর সূর্যকে ফোন করে ডেকে নিস।
ঠিক আছে মারা, ফোন করে ডেকে নিচ্ছি।
কে ফোন করছে রে মারা? হ্যাঁ বল।
কোথায় আছিস?
ওই তো মারা, ওখান থেকে দৌড়িয়ে এসে খাসতে গেছি, এখানে দাঁড়িয়ে আছি।
ওই সব বাদ দে মারা, আকাশ ডেকেছে, কিছু কথা আছে, জোড়াপোলের কাছে আয়।
ঠিক আছে, চ, আমি আসছি।
কই রে বাড়া, এখনো আসছে না খো, কখন ডেকেছিলাম ওদেরকে?
বল।
কই রে মারা ও?
কই রে মারা, জোড়া পোলের কাছে ছিল, মেটেছে জোড়া পোল মনে হচ্ছে।
এই তো মারা, এখানে তো ডাকলো আমাদেরকে।
হ্যাঁ মারা, ওকে একবার ফোন কর, বুঝলি তো?
ফোন করে দেখি একবার।
হ্যাঁ, এদিকে দেখ, এদিকে।
ওখানে কি গান মারাচ্ছিস রে? জঙ্গলে মারতে গেছিস নাকি? ভাগ গেছি।
এত দেরি কেন রে মারা? তোমার খুঁজে পাচ্ছিলাম না রে মারা।
লে বস, কথা আছে।
লে। বসার সিট তো হেভি পেয়েছি রে মারা।
না, এত সুন্দর
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
এটা গুদমার খা।
বল, কি মারা কথা আছে বল।
কালকে তো দেখলি মারা, কাল কি করে ও চোদনটা দিতেছিল, আর একটা কিছু ব্যবস্থা নিতে হবে।
হ্যাঁ, নিতে হবে।
কি ব্যবস্থা নিবি রে মারা?
চ ওকে।
এটার মানে কি চুদে দে, চুদে দে নাকি?
না রে মারা, এটা মানে হচ্ছে ওকে, চ ওকে খালাস করে দেয়, মেরে দেয়।
হ্যাঁ হ্যাঁ, চ, মেরে দেয় তাহলে।
চ মারা, তাহলে ওকে মেরে দেয়।
চ, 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 চ।
চ, চ। না। খুব শালা বুঝছে, চোদন শিখাবো, চোদন শিখাবো। না, শালাকে মেরে চোদন শিখাতে হবে। বলেছিস মারা, চ, ওকে মারা, এরকম মারা, পজিশন শিখাবো। না শিখালে মারা, ওকে চোদন দিতে হবে মারা। মেরে দিতে হবে মারা। ওকে মারবি তো, তোকে তো খুঁজতে তো হবে।
চ, খুঁজি গা।
চ তাহলে খুঁজি গা, চ।
চ তাহলে, তুই তোর দিয়ে খুঁজগা, তুইও দিয়ে খুঁজগা, বুঝলি তো? আমি দিয়ে খুঁজছি।
ঠিক আছে।
ঠিক আছে, যা তাহলে, হ্যাঁ?
যা তাহলে,
ও খুঁজে এলে ফোন করবি।
হ্যাঁ, ফোন করে দিবি।
হ্যাঁ।
যে দেখতে সে ফোন করবি।
ঠিক আছে। কই রে মারা, দেখতে তো পাচ্ছি না।
কই রে মারা, ওদেরকে দেখতেই পাই না বে, মারা কোথায় আছে ও? ওই তো মারা সামনে একটা ঘর আছে, সামনে ঘরে আছে কি দেখি গা। কই কেউ নাই তো? পাশে জানলাটা দেখে আসি। হাই বাবা, কি করছে রে বাবা?
কই রে বাড়া, এখানেও তো দেখতে পেছি না, কোথায় আছে? এই সাইডটায় দেখি তো মারা। দিকে তো মারা কেউ নাই।
এরে ভাই এইখানে আছে বাবা, কোলাকুলি করছে। হ্যালো, ওই মালটাকে এখানে পেয়ে নিয়েছি, তাড়াতাড়ি আয়।
কোথায় বে, কোথায়?
নিম গাছতলার পাশে যে ঝুপড়িটা না, ওই ঝুপড়িটার পাশে আছে বসে।
এই সূর্য, চ চ চ, পেয়ে গেছি, চ চ চ, ধীরে ধীরে।
হ্যাঁ বল।
আমাকে ফোন করলো, খুঁজে পেয়ে লেছে, তাদের চ।
ঠিক আছে দাঁড়া, আমি তোর কাছে আসছি, একসাথে যাবো দুজনে। কই রে? কই রে মারা, কই দেখতে পাই না যে বে। ওখানে পজিশন শিখাচ্ছে নাকি?
করছে তোরা রে বে? এদেরকে বড় জালি ফালি আর ওখানে কোলাকুলি করছে।
হ্যাঁ বাবা, এখানে কোলাকুলি
চ চ চ, দেখবো মারা,
তাই তো রে মারা।
মারছে।
ভালো করে দিতে হবে ওদেরকে।
মারবো কি করে রে?
চকে তিন দিক থেকে ঘিরে লাগে, আমরা তিনজনে তিন দিক দিয়ে যে,
চ, তিন দিক থেকে ঘিরে নেবো, চ।
চ তাহলে, তাহলে একজন এদিক দিয়ে যা, একজন ওদিক দিয়ে যা।
তাহলে একটা কাজ কর, আমি দিকে চলে এসেছি।
একজন সামনের দিক দিয়ে যা।
হ্যাঁ তাহলে চ।
হ্যাঁ
একটা লাঠি পেয়েছি মারা, লাঠিটা প্রয়োজন পড়বে মারা, ওকে মারার লাঠিটা নিয়ে যায়।
বন্ধ কর। গুরুদেব, আমি পজিশন শিখতে এসেছি।
ঠিক
কে রে বাড়া তুই?
আমি গুরুদেব, আমি
ঠিক।
কি বলছিস বল?
পজিশন শিখতে এসেছি গুরুদেব।
সেদিনকে তো পালিয়ে গেলি, তোকে বললাম আয় পজিশন শিখেলে একটা, তো আমার কথা শুনলি না, বরঞ্চ পালিয়ে গেলি।
গুরুদেব, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে বৎস, তোকে বেকার মতো ক্ষমা করে দিলাম।
ঠিক আছে গুরুদেব।
এটা লেগে এসছিস?
হ্যাঁ, আমি এটা চলে এসেছি বদলা নেবার জন্য।
মরেছে কি?
মরে গেছে রে মারা।
চ তাহলে চ।
চল চল চল, মার ছেড়ে বাদ দে।
তুই তো মরে গেছে মারা, লাশটা কি করবি?
চ ফেলে দে গা।
চ মারা, ওদিকে জঙ্গলে ফেলে লেগে চ।
চ মারা, ফেলে দি জঙ্গলের দিকে, চ।
হ্যাঁ চ চ, ধর ধর ধর
ধর ধর ধর ধর ধর।
ধর ধর
ধর।
সারা গুরুদেব কত ভারী শালা।
ভারী হয়েছে।
মেয়ে ছেলে শালা ভারী হয়ে গেছে, পজিশন শিখতে শিখতে ভারী হয়ে গেছে তো মারা।
এখানে ফেলে দে, এখানে ফেলে দে। চ পালা, লোকজন দেখে নেবে।
চ মা চ চ চ মারা পালা।
চ।
চ, পালা পালা পালা।
বানা মরলে তোমার শান্তি হলো জীবনে।
ঠিকই বলেছি মারা, শান্তি হলো।
গুরুদেবের যে একটা মাল ছিল মারা, ও তো আমাদেরকে মারতে হয়ে দেখলেই আমাদের যদি নাম যদি পুলিশে বলে দেয়।
ছাড় বাড়া, বাদ দে, ও বাড়া গান মারা গা।
হ্যাঁ মারা, এসব কথা মারা কেউ জানাজানি করবি না। চবার চুপচাপ যে ঘুমিয়ে জায়গা, এই কথা যেন
চ
হ্যাঁ চ
লিক না হয়,
মারা, চ ঘুমা, চ
চ।
বুঝলি? চ,
চ তাহলে বাড়ি চলে।
তবে কেউ কার বলা বলি করিস না।
হ্যাঁ
আর কেউ বলি না, যা বাড়ি ঘুমিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, চুপচাপ যে ঘুমিয়ে হ্যাঁ ঠিক
কালে তাহলে কথা হবে। হ্যাঁ ফোন করবো।
সকাল দেখা যাবে, ঠিক আছে।
ঠিক আছে, চ।
ঠিক আছে,
Hello
hello guys,
hello guys,
guys,
আমরা এই প্রথমবার ইউটিউবে ভিডিও করলাম, জানি না কত কেমন ভিডিওটা হয়েছে, তো তোমরা দেখো, দিয়ে বলো কমেন্ট করে আমাদেরকে ভালো হয়েছে কি খারাপ হয়েছে।
সব থেকে কোন জায়গাটায় বেশি ভালো লেগেছে ওই জায়গাটায় জানাবে কমেন্ট করে।
ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটা সাবস্ক্রাইবে আমাদের মোটিভেশন আরও বাড়বে, মানে ভিডিও করার আরও ইচ্ছে জাগবে।
মোটিভেশন করবে।
তোমরা পাশে থাকলে আমরা আরও এগিয়ে যেতে পারবো।
তো ব্যাস, তোমরা এটাই সাপোর্ট করো এই ভিডিওতে, তাহলে তোমাদের পরবর্তীতে আরো এর থেকে মজাদার ভিডিও দিতে পারবো। তোমরা একটু সাপোর্ট তোমাদের চাই, তোমরা একটু সাপোর্ট করো,
আমরা জানি আমাদের প্রথম ভিডিও অত ভালো হয়নি, আমরা অত বুঝতে পারিনি, এরপরে ভিডিও নিশ্চয়ই ভালো করার চেষ্টা করব।
আরো ভালো করার চেষ্টা করব।
তোমরা একটু সাপোর্ট করো ছোট ভাই ভেবে।
Bye bye.
Bye bye.